তোমরা দেখছো Gopal Official Support. তো চলো।
আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কথা বলেছে কি যে জাল ৫০০ টাকা নোট বাজারে ভর্তি হয়ে গেছে, কিভাবে চিনবেন এই জাল ৫০০ টাকার নোট, তো এই নিয়ে আজকের ভিডিও। তো চলো এখানে দেখিয়ে দিই তোমাদেরকে, সব তথ্য A to Z দেখাবো। তো বর্তমান সময়ে ভারতে ৫০০ টাকার নোট সবচেয়ে উচ্চ মূল্যের নোট। অতীতে ১০০০ টাকা এবং ২০০০ টাকার নোট চালু থাকলেও সেগুলো ধীরে ধীরে বাতিল করে দেওয়া হয়। এবার সরকারের পক্ষ থেকে ৫০০ টাকার নোট সম্পর্কে গুরুত্বপূর্ণ সতর্কতা জারি করা হয়েছে, যা প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বর্তমানে ৫০০ টাকার নোট সবচেয়ে উচ্চ মূল্যের নোট, তোমরা সবাই জানো, কিন্তু ১০০০ টাকা ২০০০ টাকার যে নোটগুলো ছিল সেগুলো বাতিল হয়ে গেছে এবং ৫০০ টাকার নোট আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তো চলো এরপরে কি বলছে, তো জাল নোটের প্রধানতা বৃদ্ধি। সাম্প্রতিক একটি রিপোর্ট অনুযায়ী বাজারে জাল ৫০০ টাকা নোটের পরিমাণ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। অর্থমন্ত্রকের তথ্য অনুসারে গত ৫ বছরে জাল ৫০০ টাকা নোটের সংখ্যা ৩০৭ সংখ্যক বৃদ্ধি পেয়েছে, মানে বৃদ্ধি পাচ্ছে। বুঝতেই পারছো কী হতে চলেছে। ২০১৮ থেকে ২০১৯ সালে অর্থ বছরে জাল ৫০০ টাকার নোটের সংখ্যা ছিল মোট ২১,৮৬৫ মিলিয়ন পিস, তা ২০২২ সালে হয়ে দাঁড়িয়েছে ৯১,১১০ মিলিয়ন পিস। দেখতে পাচ্ছ কতটা বেড়েছে। তারপরে কি বলেছে, ২০২৩ থেকে ২৪ সাল, ২০২৩ থেকে ২৪ সালে পিসটা কিন্তু কমে গেছে। দেখো ৮৫,৭১১ মিলিয়ন পিস, মানে ২০২২-২৩-এর থেকে ২০২৪-এ কিন্তু কিছুটা কমেছে। কিন্তু এখানে বলেছে কিভাবে তোমরা ৫০০ নোটটা চিনবে, ভালোভাবে শুনে না দেখে নাও। জাল নোট এড়াতে ভারতীয় রিজার্ভ ব্যাংক কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। আসল ৫০০ টাকার নোটের নিচের বৈশিষ্ট্যগুলো একটু দেখে নাও, মেন বৈশিষ্ট্যগুলো যে কী সেগুলো তোমরা দেখে নাও, তোমাদের জানিয়ে দিচ্ছি আমি। আসল ৫০০ টাকার নোটের আকার ৬৬ মিমি ইন্টু ১৫০ মিমি।
নোটের উপর দেবনাগরী হরফে 500 লেখা থাকবে, 2 নম্বর। 3 নম্বর, নোটের মাঝখানে মহাত্মা গান্ধীর প্রাকৃতিক দেখতে পাবে। 4 নম্বর, ভারত এবং আরবিআই লেখা দুটি মাইক্রো অক্ষরে লেখা থাকবে। 5 নম্বর, নোট বাঁকালে সুতোর রং সবুজ থেকে নীল হয়ে যাবে। 6 নম্বর, নোটে মহাত্মা গান্ধীর প্রাকৃতিক এবং 500 লেখা ইলেকট্রাইভ ওয়াটারমার্কে থাকবে। 7 নম্বর, নোটের উপরের বাঁদিকে এবং নিচের ডান দিকে আরোহী ফন্টের সংখ্যা থাকবে। নোটের বাম দিকে ছাপানোর বছর উল্লেখ করা থাকবে। নোটের ডান দিকে অশোক স্তম্ভের প্রতীক থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই 9টা পয়েন্ট তো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবসময় এটা একটু লক্ষ্য রাখবে। তারপরে বলে তাই অবশ্যই 500 টাকার নোট সংগ্রহ করার আগে এই বৈশিষ্ট্যগুলি দেখে নেবেন। জাল নোট চেনার গুরুত্ব যেগুলো তোমাদের বললাম উপরে, সেগুলির গুরুত্ব ভালোভাবে তোমরা পড়ে নেবে। 500 টাকা জাল নোটের কারবার ধরা পড়েছে। অন্ধ্রপ্রদেশের কাতারিতে ধরা পড়েছে একটি ঘটনায় অনেক সাধারণ মানুষ প্রতারিত হয়েছেন। তাই সরকারি নাগরিকদের প্রতি নির্দেশ দিয়েছেন নোট গ্রহণের আগেই সেটি অবশ্যই ভালোভাবে পরীক্ষা করে নিতে হবে। তো তারপরে কি বলেছে, পুরনো বা বিকৃত নোট কি করবেন? ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুসারে যদি আপনার কাছে কোনো পুরনো নোট, ছেঁড়া, বিকৃত 500 নোট থাকে, তাহলে তা ব্যাংকে জমা দিয়ে বদলানোর সুযোগ রয়েছে। যদি কোনো ব্যাংক নোট পরিবর্তন করতে অস্বীকার করে, তবে সরাসরি ভারতীয় রিজার্ভ ব্যাংক পোর্টালে অভিযোগ জানান। তো খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এখানে বলেই দিয়েছি, যদি 500 নোট তোমাদের রয়েও যায়, 500 নোট যদি রয়ে গেছে, ছেঁড়া কাটা বা পুরাতন রয়ে গেছে, তো সরাসরি তোমরা স্থানীয় কোনো ব্যাংকে যদি চেঞ্জ নাও করে, তোমরা সরাসরি একবার রিজার্ভ ব্যাংকে চেঞ্জ করতে পারবে। খুবই অসাধারণ। তো এই ছিল আজকের ভিডিও।